সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। হাট পরিক্রমায় আপনাদেরকে স্বাগতম। আমরা আজকে অবস্থান করতেছি, এটি হলো টাঙ্গাইল জেলার নলিন গরুর হাটে। কেমন দামে বেচা বিক্রি হচ্ছে হাটটি সার গাভী গরুগুলা আমরা আপনাদেরকে ধারণা দিচ্ছি। ভাই কত চাইলেন?
আমি চাইলাম 125।
125। দাঁত কয়টা হয়েছে ভাই?
হ্যাঁ ভাই, দাম 10,000 12,000 এরকম হইতাছে ভাই।
দাঁত কয়টা?
6 দাঁত বয়স।
6 দাঁত বয়স। 1 লক্ষ 10-12 দাম হয়।
হ্যাঁ, নিয়ত 15-16 লিপি চালামু।
কত হইলে নিয়ত আছে ভাইয়া? 15-16 হইলে বিক্রি করতে চায় ভাই আমার। দর্শক দেখেন গরুটা 1 লক্ষ 15-10 হলে বিক্রি করতে চায়। আমরা নলিন হাটে আছি, দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাই গরু। দেখি ভাই কেমন দাম চাচ্ছে। বড় ভাই কেমন দাম চাচ্ছিলেন? 95 চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? দাম হয়েছে 80,000। দাঁত কয়টা হয়েছে ভাই? দাঁত 8 দাঁতের গরু। অসংখ্য ধন্যবাদ। দর্শক দেখেন 8 দাঁতের গরু 80,000 টাকা দাম হইতেছে। এই পাশে দুটি গরু আছে, দেখাবো আমরা আপনাদেরকে দাম। দেখি কেমন দাম চাচ্ছে ভাই। ভাইয়া এটা কয় দাঁত? 8 দাঁত। চাওয়া কত দাদা এটা? 85 চাওয়া দাম। 85 চাওয়া দাম। কাস্টমারে কেমন দাম দিতেছে দাদা আজকে? 70 থেকে 72 হাজার, 75 হাজার বলে সর্বোচ্চ। দেশি গরু, খাঁচাটা কিন্তু বেশ বড় সাইজের। আর এই পাশে একটা আছে ফ্রিজিয়ান ক্রস। ফ্রিজিয়ান ক্রস এটার আমরা বয়স জানবো। ভাইয়া এটা কয় দাঁত? 4 দাঁত। এটা চাওয়া কত দাদা?
105।
1,05,000 টাকা। দর্শক 1,05,000 টাকা দাম চাচ্ছে। আজকে কেমন দাম দিছে ভাইয়া?
85।
85,000। একই দাম দিছে? 85,000 টাকা দাম দিছে। দর্শক দেখেন 85,000 টাকা দাম দিছে ভাইয়া বলতেছে। ফ্রেম কিন্তু বিশাল বড়, দেখেন বিশাল বড় ফ্রেমের একটি গরু, 85,000 টাকা দাম পাইছে। আমরা নলিন হাটে আছি। এই পাশে চাচা আছে, দেখি চাচা কত কত দাম চাচ্ছে। চাচা বেচা বিক্রি মনে হয় আজকে ভালো না চাচা? হ্যাঁ, টাকা গুনতেছেন যে, কত চাইলেন বাবাজি এটা?
এর দাম 85।
হ্যাঁ, 85 চাওয়া।
85।
কয় দাঁত চাচা?
একদম।
8 দাঁত বয়স। 85,000 চাচা দাম চাচ্ছে। চাচা আজকে কাস্টমারে কত কয় চাচা? 75-76 কয়। 75-76 হাজার টাকা দাম কয়। দর্শক বেশ বড় ফ্রেমের একটি গরু কিন্তু 75-76 হাজার টাকা দাম চায়। কাস্টমার আজকে দাম দিতেছে।
চাচা এটা কার আপনার? কত দাম চাইলেন চাচা?
92।
92,000। দাঁত কয়টা হয়েছে চাচা?
কটা
দাঁত 6টা, 92,000 চাওয়া দাম। কাস্টমারে কি আজকে দাম কয় চাচা?
দাম করে 80 ভাঙ্গা।
80 ভাঙা কত বলে? 75?
না, 8,000।
8,000, 78,000। দর্শক 80,000 টাকা ভাঙা দাম বলতেছে, 78,000 দাম বলে, সর্বোচ্চ 78 পাইছেন। ওকে চাচা ঠিক আছে, ভালো থাকবেন। দর্শক আমরা আপনাদেরকে তথ্য দিচ্ছি নলিন হাট থেকে বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো গাই গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। এই পাশে বড় ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
দাদা কত চাইলেন?
ভালো আছি।
80,000 চাওয়া দাম। দাঁত কয়টা হয়েছে দাদা?
6,000।
6 দাঁত বয়স, 80,000 টাকা দাম চাচ্ছে। আজকে কাস্টমারের দাদা কত দাম কইতেছে ভাই?
70,000।
70,000 দাম দেয়। কেমন আছেন?
ভালো ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ আছি ভালো। চাওয়া কত দাদা এটা?
হ্যাঁ,
দাম চাইলেন কত?
দাম তো যাই 100, 195।
100। দাঁত কয়টা দাদা?
দাম মানে দাঁড়াও
8টাই হবে মনে হয় না? 8টাই হবে। দর্শক 90-95 হাজার টাকা চাওয়া দাম। আজকে কাস্টমারে কেমন দাম দিতেছে ভাইয়া? ও বলতে পারতেছেন না, কিন্তু আপনার টার্গেটটা কত দিচ্ছে দাদা?
না, তাতে 80-85 দাম করেছে।
80-85 কয়, 90-95 চাওয়া দাম।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে দাদা, ধন্যবাদ। দেখি কেমন দাম চাচ্ছে ভাইয়া। কত চাইলেন দাদা?
90,000।
90। কয় দাঁত বয়স হয়েছে?
কানের পাশে দাঁত
কানে উঠতেছে দাঁত যারা। কেমন দাম দিতেছে কাস্টমার আজকে?
80, 80 2,000 কম
78-80। দর্শক দেখেন 78-80 হাজার টাকা দাম দিতেছে। চাচা কিনলেন?
নিলাম।
কত দিয়ে কিনলেন?
এটা গেল 85,000 গরু আনা
85,000 গরুওয়ালা পাবে।
পাবে।
দর্শক দেখেন 85, হ্যাঁ 85,000 টাকা আজকে এই হাট থেকে বেচা বিক্রি হইলো এই গাবিটা।
ওই যে করতে হবে।
বেশ বড় ফ্রেমের একটি গাবি দেখেন, ফ্রিজিয়ান ক্রস জাতের গাবি। এই পাশে গরুটা বেচা বিক্রি হইতেছে দেখেন দর্শক, এই দেখেন টাকা পয়সা হয়ে গেল বেচা বিক্রি না?
দাম করতেছে গো, হয়ে গেছে ভাই, হয়ে গেছে।
কত হইলো ভাইয়া? 88,000 টাকা। ভাই হইছে, দিয়ে দেন, দিয়ে দেন, দিয়ে দেন, হইছে ভাই, মাতাব্বরি করছে, হইছে হইছে, একজন ব্যাপারী মাতাব্বরি করছে দাদা। 1000 লজ্জা হবে না? কত বেচলেন? 78?
88, 89 কেনা।
88। আচ্ছা 88,000 টাকা বেচা বিক্রি হয়ে গেল আজকে। নলিন হাটে আছি, 88,000 টাকা বেচা বিক্রি হয়ে গেল আজকের এই গরুটা। এটা সম্ভবত বকনা গরু। আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করতেছি শুকনো গাই গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি।
এই পাশে কিছু গরু আছে, দাম জানাবো। এটা কার চাচা? এটা কার বাবাজি? এটা আপনার?
এই
ওইটা আপনার। কত চাইছিলেন চাচা?
90।
90। কয় দাঁত বয়স হয়েছে চাচা এটা?
বাবা কানি চাচ্ছি।
কেবল কানি সই হয়েছে না? 90,000 টাকা চাচা দাম চাচ্ছে। কাস্টমার আজকে কত কয় চাচা?
কাস্টমার 82 বন্ধ করছে।
82 পর্যন্ত দাম দিছে। দর্শক 82,000 টাকা কালো গরুটার আজকে দাম দিছে। কত কইলেন চাচা? কত কইলেন? 65,000 দাম বলছে চাচা এই গরুটার। ভাই দিবে না। 65,000 টাকা আজকে দাম দিতেছে নলিন হাট থেকে। হয়েছে ভাইয়া, আলহামদুলিল্লাহ, দিয়ে দেন। 65,000 বেচা বিক্রি হয়ে গেল আজকে নলিন হাট থেকে। দেখানোর চেষ্টা করতেছি নলিন হাট থেকে কেমন দামে বেচা বিক্রি হচ্ছে কিছু শুকনো গাই গরুগুলো আমরা আপনাদেরকে ধারণা দেওয়ার চেষ্টা করতেছি। এই পাশে চাচা মিয়া আছে। চাচা কত চাইলেন বাবাজি? দাম চাইলেন কত এটা?
90।
90। দাঁত কয়টা হয়েছে? 4 দাঁতের বয়স। 90,000 টাকা চাওয়া দাম। আজকে কেমন দাম দিতেছে চাচা?
দাম ওইটা আছে যত 77।
75 থেকে 77 হাজার। দর্শক 75 থেকে 77 হাজার টাকা দাম দিতেছে আজকে নলিন হাট থেকে। আমরা আপনাদেরকে এই গরুটার দাম জানাইলাম। চাচা এটা কত কালোটা?
তাহলে ওটা দাম যাবে 72।
72 দাম দেয়। 72,000 টাকা দাম দেয়। দর্শক চাচা এটা কয় দাঁত? এটা দাঁত ঝাড়া। দর্শক দেখেন, আমরা আপনাদেরকে তথ্য দেওয়ার চেষ্টা করলাম নলিন গরুর হাট থেকে কিছু শুকনো গাই গরুর দাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন চাচা?
আল্লাহ রাখতে পারবো।
বাবাজি এই লালটা কার?
এই নামটা বেচা কিনেছো 65 হাজার দিচ্ছি।
কত বেচা বিক্রি হয়েছে? 65 বেচছেন। দর্শক 65,000 টাকা চাচা আজকে এটা বিক্রি করছে। চাচা এটা কত চাইছেন?
দাম যদি 72।
ও চাওয়া 72।
তাও 72।
দাঁত কয়টা চাচা?
রাত 6টা।
6টা। দর্শক দেখেন চাচা দাম চাচ্ছে 72,000, দাঁত হইলো 6টা। চাচা আজকে কাস্টমারে কত কইছে?
ওই 3,000 2,000 1,500 61 62
61-62 পর্যন্ত দাম দেয়।
দাম হচ্ছে।
আপনার নিয়ত কেমন চাচা?
6,000।
আর 66 হলে বিক্রি করবেন।
66।
দর্শক দেখেন, চাচা এই গরুটা 66,000 টাকা হলে বিক্রি করার নিয়ত করছে। গরুটার কিন্তু দাম হইতেছে 61-62 হাজার টাকা। দেখি এই পাশে বিশাল একটি বড় গরু আছে। দাদা ভাই, এই গরুটা কত চাইলেন দাদা?
না না গরু না না, আসলাম
আপনার না? এটা কার? কোনটা বিক্রি করলেন আপনি? ওই বড়টা কত বিক্রি হইলো গরুটা?
বড়টা 85,000।
85,000 টাকা বিক্রি হয়েছে আজকে। ভাই বিক্রি করছে। দাঁত কয়টা হয়েছিল ভাই?
দাঁত ভাবতে।
দাঁত ভাঙছে। হ্যাঁ, সুন্দর হয়েছে ভাইয়া, ধন্যবাদ। দর্শক, আমরা নলিন হাটে আসছিলাম, দেখানোর চেষ্টা করছিলাম কিছু বিক্রিত গরু। এর পাশে আমিনুল ভাই বিক্রি করলেন কোনোটা?
হ্যাঁ ভাই, এই যে এটা
কোনটা বিক্রি করলেন? এটা কত কত দিয়ে কিনলেন ভাইয়া?
69।
69,000।
যদি একটা কম পারে এটা ঘুরে দেবো
দর্শক, 69,000 টাকা দিয়ে ভাই গরুটা কিনছে। মোটা তাজা করবেন, এটার মধ্যে বেচবেন?
ভাই, খরচাটা এত দিতে পারেন না ভাই।
আচ্ছা ঠিক আছে। দাঁত কয়টা? দাঁত কয়টা হয়েছে এটার? দাঁত 8 দাঁত বয়স গরুটার। গরুটা বেশ সুন্দর হয়েছে, কোয়ালিটি ভালো আছে গরুটা। আমরা নলিন হাটে ছিলাম, দেখানোর চেষ্টা করলাম বেশ সুন্দর সুন্দর কিছু শুকনো গাই গরু কেমন দামে বেচা বিক্রি হচ্ছিল তার একটি ধারণা দেওয়ার চেষ্টা করলাম। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার অন্য কোনো হাটের ভিডিও নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হয়ে যাব। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।